সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে প্রফিটে আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আজকে স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। আপনারা দেখেন আমার হাতে প্রায় তিন থেকে চার ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। আপনারা এই ব্লাড কাপ মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। আমরা এই ব্লাড কাপ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, কই কাপ মাছ, উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ, বিয়েত শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, সিলভার কাপ মাছ, ঘাস কাপ মাছ, ব্লাড কাপ মাছ, তারাবাইম মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে অন্যান্য সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই ব্লাড কাপ মাছ কিভাবে চাষ করবেন অথবা কতটুক পুকুরের মধ্যে কতটুক মাছ ছাড়বেন, আসেন তা বিস্তারিত জেনে নেই। তো ভিউয়ার্স, মূলত আপনার এই ব্লাড কাপ মাছ হচ্ছে অন্য মাছের থেকে অনেক আলাদা মাছ। এগুলো আপনার অনেক দ্রুত বড় হয়, কেননা এই মাছগুলো আপনার মূলত পুকুরে ছাড়ে শামুক খাওয়ার জন্য। এগুলো আপনার শামুক খেয়ে থাকে।